আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে কৃতজ্ঞতা জানিয়ে আজকের বিষয়ে আলোচনা শুরু করছি। সেটা হচ্ছে যে রোজার সময়ে প্রেগনেন্ট মায়েরা রোজা রাখতে পারবেন কিনা বা রাখতে পারলেও কি কি ধরনের সতর্কতা অবলম্বন করা দরকার। এখন মানে আমার ইভেন আমার এই কমেন্ট বক্সেও, আগের ভিডিওর কমেন্ট বক্সেও অনেকেই জানতে চেয়েছেন যে গর্ভাবস্থায় রোজা রাখার কোনো নির্দিষ্ট নিয়ম আছে কিনা, বা কি কি ধরনের খাবার খেতে হবে, বা বাচ্চা নড়াচড়া কমে যাচ্ছে রোজা রাখার ফলে কি করণীয়। অনেক ধরনের প্রশ্ন আমি পেয়েছি। তো ভাবলাম যে আজকে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। তো এই ভিডিওর মধ্যে মাধ্যমে আমরা জানবো গর্ভাবস্থায় রোজা রাখা আসলে যাবে কিনা, কোন সময়ে রোজা রাখতে হবে, কি কি ধরনের ইফতারিতে কি ধরনের খাবার খেতে হবে, সেহরিতে কি ধরনের খাবার খেতে হবে, কি ধরনের নিয়ম মানতে হবে, কি খাওয়া যাবে না, এবং যদি হচ্ছে কোন কোন সিচুয়েশনে টোটালি রোজা রাখা আমরা ডক্টররা নিষেধ করে থাকি। তো এই বিষয়গুলো ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে আমরা আসি যে গর্ভাবস্থায় রোজা রাখা যাবে না কোন সময়ে, এরকম কোনো কিছু আছে কিনা। এই কথাটা বলার আগে আমি তিনটা বিষয় ক্লিয়ার করি। সেটা হচ্ছে পুরো প্রেগনেন্সি একটা জার্নি, একটা লম্বা সময়ের জার্নি, যেটাকে আমরা তিনটা ভাগে ভাগ করে থাকি। প্রথম যে ভাগটা আমরা আমরা মেডিকেলের ভাষায় বলি ট্রাইমেস্টার, ফার্স্ট ট্রাইমেস্টার বা প্রথম ভাগ। প্রথম ভাগ হচ্ছে প্রথম তিন মাস, এক থেকে তিন মাস হচ্ছে ফার্স্ট ট্রাইমেস্টার বা প্রথম ভাগ। দুই চার থেকে ছয় মাস হচ্ছে দ্বিতীয় ট্রাইমেস্টার বা দ্বিতীয় ভাগ। আর তৃতীয় থার্ড ট্রাইমেস্টার বা তৃতীয় ধাপ হচ্ছে ছয় থেকে নয় সপ্তাহ পর্যন্ত। এখন আমরা এটা মোটামুটি বিভিন্ন ভিডিও বা বিভিন্ন সিস্টেমের মাধ্যমেই আমরা জানি যে প্রথম তিন মাসে আমাদের বেশি রিস্কই থাকে। এই সময়ে বেশ অনেক পেশেন্টের বমি হয়, অনেক পেশেন্ট কিছু খেতে পারে না, তারপর হচ্ছে বারবার বমি করার ফলে সে খুব টায়ার্ড থাকে, তার হচ্ছে পানি শূন্যতা হয়ে যায়, সে উঠে দাঁড়াতে পারে না, খুব টায়ার্ড। তারপর হচ্ছে অনেকে টোটালি কিছু খেতে পারে না, অনেকে প্রচুর গন্ধ থাকে, তলপেটে ব্যথা থাকে, এবং প্রথম তিন মাস অনেক পেশেন্ট অনেক ধরনের কমপ্লেন নিয়ে হাজির হয়, তাই না? তো এই কয়েক প্রথম তিন মাসের জন্য হচ্ছে দেখা যাচ্ছে যে সে বমি করে ফেলে দিচ্ছে, আমরা বলতেছি বমি করে হয়ে আবার একটু খাইতে। তো এই যে কেন খেতে বলছি, কারণ হচ্ছে তার যে যাতে পানির ঘাটতি না হয়। পানির ঘাটতি হলে সেটা হচ্ছে আরেক মানে পানি পানি শূন্যতা থেকে অনেক সময় পেশেন্ট শকে যেতে পারে, এবং শকটা খুবই খারাপ জিনিস। হ্যাঁ, এখন আমাদের হচ্ছে এবং প্রথম তিন মাসে ওজন কমে যেতে পারে পেশেন্টের, মানে বমি করতে করতে বা খেতে না পারার কারণে বারবার তাকে একটু একটু করে খেতে হয়। তো এই যে প্রথম তিন মাসের যে হযবরল অবস্থা, এই সময়টাতে আমরা ম্যাক্সিমাম পেশেন্টকে ডিসকারেজ করি যে এই প্রথম তিন মাস রোজা না রাখাই ভালো, কারণ আপনি যেটুকু পারেন ওইটুকুই খান। রোজা রোজা রাখতে বারবার বমি করার ফলে সে ওই পরিমাণ পানি সে খেতে পারছে না, তার হচ্ছে ডিহাইড্রেশন হওয়ার চান্স অনেক বেশি থাকে। যে কারণে প্রথম তিন মাসে আমরা বলি রোজাটাকে মানে রোজা না রাখাই ভালো। তারপরে আসে দ্বিতীয় তিন মাস, যেটা আমরা হচ্ছে চার মাস থেকে ছয় মাস। এই প্রেগনেন্সির এই সময়টাকে বলা হয় গোল্ডেন টাইম। মানে এই সময়টাতে পেশেন্ট মোটামুটি স্টেবল হয়ে যায়, বমি ভাব কমে যায়, খাওয়ার রুচি ফেরত ফেরত আসে, ওজন বাড়া শুরু হয়, বমি ভাবটা টোটালি কমে যায়। অনেকের কিছু দুই একটা ব্যতিক্রম বাদে ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রে এই জিনিসগুলাই হয়। এখন যদি যে মানে যে তার খাওয়ার রুচি আসছে, তার হচ্ছে অন্য ধরনের কম মানে কমপ্লিকেশন নাই, যেমন ধরেন তার হচ্ছে হাই প্রেশার, ডায়াবেটিস বা অন্য কোনো ধরনের রোগ নাই এবং সে সুস্থ স্বাভাবিকভাবে খেতে পারতেছে, সেই ক্ষেত্রে সে এই চার থেকে ছয় মাসের যে প্রেগনেন্ট মাগুলা মায়েরা আছেন তারা হচ্ছে এই সময় রোজা রাখতে পারেন। আমরা অনেক সময় বলে থাকি যে যদি আপনার অন্য ধরনের শারীরিক কমপ্লিকেশন না থাকে আপনি কিন্তু রোজা রাখতে পারবেন। এবার আসি তৃতীয় তিন মাস, মানে হচ্ছে ছয় মাস থেকে নয় মাস। এই সময়ে সর্বোচ্চ আমরা বলে থাকি যে লাস্টের এই লাস্ট ট্রাইমেস্টারে বাচ্চার ওজন সবচেয়ে বেশি বৃদ্ধি পায়। এখন কোনো মায়ের বাচ্চার ওজন যদি কম থাকে সেই ক্ষেত্রে আমরা ডিসকারেজ করি, কারণ মায়ের বাচ্চা যদি ওজন কম থাকে সেই ক্ষেত্রে মাকে প্রচুর পরিমাণে খেতে হবে। সো মা রোজা থাকে এবং সারাদিন কিছুই খাচ্ছে না, রাতে সেটা কাভার করতে পারছে না, সেই ক্ষেত্রে আমরা বলি যে বাচ্চার ওজন বাড়ার জন্য আপনি হচ্ছে আপনি প্রচুর খেতে হবে, আপনি এই সময় রোজা না রাখাই আপনার জন্য ভালো। ইভেন যদি কারো হাই প্রেশার, ডায়াবেটিস এসব থাকে সেই ক্ষেত্রেও আমরা হচ্ছে ডিসকারেজ করি, কারণ এগুলো অনেক কিছু মেনটেনের ব্যাপার থাকে। আমরা বলি যে আপাতত এগুলো হচ্ছে এই সময়ে না রাখাটাই মানে বাচ্চার জন্য একটু ঝামেলা হয়ে যাবে। তাছাড়াও যদি কোনো মায়ের হচ্ছে টুইন প্রেগনেন্সি থাকে, যে একের অধিক বাচ্চা তার গর্ভে আছে, এর চেয়েও বড় ধরনের কমপ্লিকেশন আছে, সেই ক্ষেত্রে আমরা হচ্ছে রোজা রাখতে তাদেরকে নিষেধ করি। তো লাস্ট ট্রাইমেস্টারে বাচ্চার ওজন যেহেতু অনেক বড় একটা বিষয়, আমরা মাকে বারবার খেতে বলি, বারবার এনকারেজ করি খাওয়ার জন্য। তারপর তার প্রপার হচ্ছে অনেক কিছু ব্যালেন্স ব্যালেন্স ডায়েট নিতে হয়, অনেক কিছু মেনটেন করে, যেহেতু বাচ্চার ওজনের সাথে সরাসরি সম্পর্কিত, আমরা অনেক সময় লাস্ট ট্রাইমেস্টারে ওজন মানে রোজা রাখতে নিরুৎসাহিত করি। তাহলে কি হবে, প্রথম ট্রাইমেস্টার প্রথম ধাপ এবং লাস্টের ধাপ, এই দুই ধাপে মোটামুটি রোজা রাখাটা একটু রিস্কি হয়ে যায়, বাট মাঝখানে যে সময়টা এই সময় রোজা রাখা যায়। আচ্ছা, এখন আমরা আসি কোন কোন সিচুয়েশনে রোজা রাখাটা নিষেধ।
তো অলরেডি আমি একটু বলেছি কি কি বলেছি, মায়ের যদি হাই প্রেশার থাকে, মায়ের যদি ডায়াবেটিস থাকে, মায়ের যদি একের অধিক প্রেগনেন্সি থাকে, মানে টুইন থাকে, ট্রিপলেট থাকে, হ্যাঁ, এই সমস্ত ক্ষেত্রে মায়ের যদি হচ্ছে এনিমিয়া থাকে, মানে যে পরিমাণ রক্ত শরীরে থাকার কথা তার চেয়ে কম আছে, সেই ক্ষেত্রে সেই মাকে বারবার করে হচ্ছে একটু খেতে হয় বা হচ্ছে অনেক বেশি দুর্বলতা থাকে, সেই ক্ষেত্রে আমরা হচ্ছে রক্তের রক্তের পরিমাণ যদি মায়ের হিমোগ্লোবিন যদি দশের নিচে থাকে, সেই মাকেও আমরা নিরুৎসাহিত করি রোজা রাখার জন্য। তো এই কন্ডিশনগুলোতে আমরা রোজা রাখতে নিষেধ করে থাকি। এখন আসেন ইফতার এবং সেহরিতে আপনি কী ধরনের খাবার খাবেন। ইফতারে হচ্ছে আমাদের কালচারে যেটা আছে, আমরা প্রচুর পরিমাণে ভাজা পোড়া খেয়ে ফেলি, এটা কোনো অবস্থাতেই করা যাবে না। গর্ভাবস্থা ছাড়াও যেসব আমরা যারা আছি, গর্ভাবস্থা ছাড়াও আমরা সবাই চেষ্টা করবো ইফতারিতে ভাজা পোড়া না খাওয়ার জন্য। আমরা হচ্ছে একটু ইফতারিতে হচ্ছে একটু ডাবের পানি, একটু শরবত, হ্যাঁ, চিনি ছাড়া শরবত, হচ্ছে লেবু শরবত হতে পারে, সেটা ডাবের পানি হতে পারে, এগুলো খাবো। তারপর হচ্ছে সহজপাচ্য যে খাবারগুলো, অবশ্যই ইফতারি করবো হচ্ছে খেজুর দিয়ে। খেজুরে প্রচুর পরিমাণে আয়রন থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, এনার্জি থাকে, মানে কার্বোহাইড্রেট থাকে, ইনস্ট্যান্ট এনার্জি খেজুর দেয়। হুম, তো খেজুর খাওয়ার পরে আমরা হচ্ছে একটু শরবত খেয়ে খেতে পারি, তারপর হচ্ছে ডিম খেতে পারি, তারপর হচ্ছে মানে ভাজা পোড়া অ্যাভয়েড করে নর্মাল যে খাবার, অনেকে হচ্ছে যে অনেকে হচ্ছে ই করেন ডাইরেক্ট ডিনার ডিনার নিয়ে হাজির হয়েছেন, এটাও করা যাবে না। অনেক ভারী খাবারও এই সময় খাওয়া যাবে না। ইফতারিটা শুরু করতে হবে হালকা খাবার দিয়ে, হালকা হালকা কিছু খাবেন, হ্যাঁ, একটু হচ্ছে একটু স্যুপ খেতে পারেন, মানে সারাদিনে যে পানির ঘাটতিটা আছে সেই ঘাটতিটা কমানোর জন্য আমরা হচ্ছে পানির পরিমাণটা একটু বেশি রাখবো। একটু কলা খাবো, হুম, কলা খেতে পারি, একটু দুধ রাখতে পারি, তারপর হচ্ছে তারপর একটু দই চিড়া খেতে পারেন, দই চিড়া, হুম, তো এই ধরনের হালকা খাবার খাবো। ডিনারে আমরা নর্মালি যে খাবারগুলো খাই, মাছ, একটু ভাত বা একটু রুটি খাওয়া, রুটি খেতে পারি, একটু ডাল খেতে পারি, হ্যাঁ, সহজপাচ্য খাবারগুলো আমরা খেয়ে নিবো, যাতে হচ্ছে হজম করতে আর একবারে বেশি খাওয়া যাবে না, বমি হতে বমি হওয়ার চান্স থাকতে পারে। আর হচ্ছে অল্প অল্প করে শুরু করবো এইভাবে, যেটা আমি বললাম। এবং প্রত্যেকটা মানুষ গর্ভাবস্থা ছাড়াও বাকি মানুষ, বাকি সবারই টেন্ডেন্সি থাকতে হবে ইফতার থেকে সেহরি পর্যন্ত আপনার দুই থেকে আড়াই লিটার পানি যাতে খাওয়া হয়ে যায়, হুম, দুই থেকে আড়াই লিটার পানি ঘাটতি যাতে না হয়ে যায়। প্রেগনেন্ট মাদের এটা আরো বেশি মনোযোগ দিয়ে মানতে হবে। সেহরিতে আমরা কি খাবো? সেহরিতে ওই যে একই কথা, সহজপাচ্য খাবার, কারণ যে খাবার হচ্ছে খুব দ্রুত হজম হয়ে যায় এই টাইপের খাবার খেতে হবে। একটু শাক সবজি, একটু সবজি, একটু মাছ, যদি মুরগি মাংস খান সেটা মুরগির মাংস হতে পারে এবং সেটা হচ্ছে তেল মশলা কমায় দিয়ে খুব নর্মাল রান্না, ডাল খেতে পারেন, হ্যাঁ, তারপর হচ্ছে দুধ খেতে পারেন, একটু কলা খেতে পারেন, ডিম খেতে পারেন, মানে এই টাইপের খাবার খাবো। পরিমাণটা হচ্ছে যেটুকুই হোক আমরা পানিটা একটু বেশি করে খাবো, পরিমাণ অল্প করে খান বা যতটুকু আপনার মানে সুবিধা হয় অতটুকু পরিমাণ খেয়ে বাকিটা হচ্ছে পানি, পানি দিয়ে যাতে কাভার হয়ে যায়, পানির পরিমাণটা বেশি করে খেতে হবে। এই হচ্ছে আমাদের টোটাল রোজার প্ল্যানিং। আমরা এইভাবে যদি মেনটেন করতে পারি, I hope প্রেগনেন্ট এবং নন প্রেগনেন্ট সবার জন্য এই সুবিধা হবে। আশা করি ভিডিওটা আপনাদের অনেকেরই উপকারে লাগবে। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর যাওয়ার আগে বলে যাই, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এখন করে ফেলেন। আর ভিডিওটা যদি আপনাদের উপকারে লাগে আপনারা স্প্রেড করেন, মানুষকে শেয়ার দেন, মানুষকে একটু দেখানোর সুযোগ দেন, মানুষ জানুক। আর হচ্ছে ওই যে একই কোশ্চেন, মানে একই কথা, যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে লিখবেন। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই। নেক্সট আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।